আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। যাদের কারণে সয়াবিন তেলের সংকট এবং সয়াবিন তেল সংকটের কারণে অতিরিক্ত দাম বাংলাদেশে, একজন ধরা পড়ছে, দেখেন কি অবস্থা করলো তার ভোক্তা অধিকার। এরাই তাহলে এই সিন্ডিকেটের মূল হোতা। এই মূল হোতাদের ভিতর থেকে একজন ধরা পড়লো, তো এর কি অবস্থা করবে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন, দেখার পরে মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
852 টাকা লেখা আছে। এই মাসের 8 তারিখ, আজকে কয় তারিখ?
11 তারিখ।
আজকে 12 তারিখ। তার মানে 4 দিন আগে উৎপাদন। উৎপাদনের করার সঙ্গে সঙ্গে তার বাজারজাত হয় না, একদিন দুদিন দেরি হয়। তার মানে উনি একদম রিসেন্টলি নিয়ে এসেই এটা খুলে দেখা যাচ্ছে বিক্রি করতেছেন।
খুলে সাথে সাথে ড্রামে ভরে ফেলেছে, খুলে খুলে ড্রাম বানায়।
আপনার নাম কি?
শহীদুল ইসলাম।
নাম তো খুব সুন্দর, কিন্তু কাম তো খুব সুন্দর না, অসুন্দর কাজ করেছেন। এগুলো আর করবেন না, ঠিক আছে?
জি।
জনগণ তো খারাপ বলে, বুঝেছেন না? খারাপ বলে। এমন কাজ করেন না জনগণ আপনাকে গালিগালাজ করে, অভিশাপ দেয়।
2000 টাকা ওই 852 টাকা।
ভালো কাজ করেন, সোয়াব কামান। কোন কোম্পানির?
মেঘনাগর।
কিনে এনে লাগাচ্ছে।
এটা মেঘনা গ্রুপের ফ্রেশ
বাজারে বোতলজাত পাওয়া যাচ্ছে না, কিনে এনে ঢুকাই দিচ্ছে গ্রামে।
পাওয়া যাচ্ছে না, ওই যে খোলা বিক্রি করতেছে, বেশি দামে বিক্রি করলে বেশি লাভ হচ্ছে। যেমনটি রিফাইনারিরাও এই কৃত্রিম ক্রাইসিস তৈরি করার জন্য সরবরাহ কমে দিয়েছে, যেটি ডিলাররা বলছেন।
4.5 মানে 4.5 কেজি
একই সাথে যেনারা খুচরা ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী, এনারাও এই যে অপকর্মগুলো করতেছেন। মানে সবাই সমান, কেউ কোনো দিকে কম নাই, যার হাতে যতটুকু আছে সেটাই অপকর্ম করতেছেন। এটা জব্দ করেন, খালি বোতল আমরা জব্দ করলাম। এটা কত লিটার? এটা 5 লিটার।
জি স্যার।
হ্যাঁ,
জি।
এটা তো উঠে ফেলেছেন, মানে কিছু দেওয়া ছিল, কি দেওয়া ছিল?
সম্ভবত কাস্টমার কিনা যায় না, আমাদেরটা তো উপরেই থাকে।
এই যে আপনার মনে হয় লেভেল দেওয়া ছিল, এই যে ব্যবহৃত বোতল বিভিন্ন কোম্পানি রেখে দিয়েছেন কেন?
ওগুলা স্যার ওই যে কাস্টমার যখন আসে হয়তো বা মনে করেন তখন আর কি আইসা রিকোয়েস্ট করে স্যার আমাদেরকে, যেমন ভাই আমাদেরকে 3 কেজি দেন বা 3 লিটার দেন, একটা বোতল দেন স্যার, মানে দেন ভাই, বা এরকম বলে আর কি।
খোলা তেল চাইবে তখন।
ওদের জন্যই মানে কিনা রাখা হয়েছে বাইরে থেকে,
ওগুলো কার্যক্রম সন্দেহজনক। এখন যেহেতু খোলা তেলের দাম বেড়ে গেছে বোতলের দামের চেয়ে,
ওদের জন্য আর কি সুবিধার জন্য রাখছি আর কি।
বোতলের দাম সেই খোলা তেলের দাম বেড়ে গেছে।
এই কারণে কি করেন আপনারা, বোতল এখানে ঢেলে দিয়ে খোলা হিসেবে তখন বেশি দামে বিক্রি করছেন।
না ঠিক আছে, এটা অনেকে করে কিন্তু আমাদের এখানে ওটা হয় না।
অনেকে করে, অনেকে বলে
আমাদের তো প্রমাণ দিলাম না, এই যে স্যার 10 তারিখে 2 দাম কিনছি, দেখছেন না, আজকে 12 তারিখ।
5 লিটার।
এই যে আমরা যে কিনছি স্যার, স্যার এই যে দেখেন, এই যে 10 20 বোতল
এই থামেন থামেন থামেন, একটু থামেন। এটা 826 টাকা, ও
ওই বোতল, এটা খালি বোতল।
মানে 852 টাকা লেখা আছে, মুদ্রিত মূল্য 852 টাকা। এর হচ্ছে উৎপাদন তারিখ 8/2/25। এ তো নতুন তো, ঘটনা কি? এই যে 8/2/25 তারিখের লেভেলে উঠে দিয়েছে, তার মানে হচ্ছে এটা খোলা বিক্রি করলে আরো বেশি লাভ হবে।
স্যার, কিন্তু দেখেন স্যার একটা দিন দেখেন, আমরা কিন্তু এখান থেকে কিনছি কিন্তু 2 দাম স্যার, দেখেন
এখন ওইখানে ঢেলে দিবেন। কিন্তু এটা তো আপনি দেখতে পেয়েছেন উৎপাদন মেয়াদ মুদ্রিত আছে না, থাকতে পারে না।
থাকতে পারে স্যার, কিন্তু এটা তো আমাদের না স্যার, এটা আমরা করিনি স্যার, এটা
আপনি দেখেন,
এইটা আপনার তাহলে এটা ইনটেক বোতল না, ইনটেক বোতল এগুলো থাকার
মানে যে এখানে নিয়মিত বসে, আমি বললাম না।
আর দেখেন তো, দেখতে পাচ্ছেন
কথা না, এটা ব্যবহৃত বোতল।
এটা এইখানে কোম্পানির নাম লেখা আছে, এটা মেঘনা গ্রুপের।
মেঘনা গ্রুপ, MGI,
মেঘনা গ্রুপের বোতল এটা।
কিন্তু স্যার এই অপরাধ আমরা করি না, বুঝছেন?
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ।
কারণ স্যার
কিন্তু আপনি করেন না, কিন্তু এখানে হাতে নাতে তো ধরা পড়লো।
বোতলটা ইনটেক না, এটা হলো আপনার দ্বিতীয়বার বিভাগ
এবং তাহলে ওইগুলোও তাই, ওইগুলো খুলে এখানে ড্রামে ঢেলে বিক্রি করতেছেন বেশি দাম, এই তো।
না, এটা তো আমার তো বোতল। হ্যাঁ স্যার।
তার মানে হচ্ছে এটা খুলে আপনি এই খোলা হিসেবে বিক্রি করবেন, দাম বেশি পাচ্ছেন যে।
না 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 স্যার, আমরা এটা না স্যার করি না, আমরা করি না।
করেন না তো, এটা উঠে ফেললেন কেন? এই যে লেভেল,
এটা আমার মনে বললাম না, কোনো কাস্টমার হয়তো রেখে গেছে যেতে পারে এখানে
কোনো কাস্টমার আপনার কাছে রেখে গেল কেন?
স্যার, হয়তো বাজার করতে গেছে এমন হতে পারে, আমি ছিলাম না স্যার।
তাই হলো, তা বাজার করতে গিয়েছে, ঠিক আছে, অলরাইট, বিশ্বাস করলাম। লেভেলটা খুললো কি আপনি খুলেছেন না উনি?
না না না, আমি না, যেখান থেকে কিনছে হয়তো সেখান থেকে হতে পারে স্যার।
দেখেন তো, বাসায় নিয়ে যাবেন যে কাস্টমার, উনি কি লেভেল খুলে আপনার কাছে রেখে দিবেন?
না না, ওনার কথা বলিনি স্যার, মানে যেখান থেকে কিনছে আর কি, আমি ওইটা কথা বলতেছি আর কি, হয়তো আমি জানি না সঠিক।
তাহলে
আচ্ছা স্যার সরি, এই যে আমি তো স্যার
আপনার তো সিসি ক্যামেরা আছে, কোন কাস্টমারের কাছে দেখান আমাকে।
এটা দিয়ে আমার কাছে নাই স্যার।
সিসি ক্যামেরা আছে তো আপনার কাছে?
না ওইটা আছে তো, মানে এটা ইয়েটা আমার কাছে নেই, ওটা এখানে যে বসে বললাম না, উনি
কার কাছে আছে? হ্যাঁ, ওনার কাছে নিয়ে আসতে বলেন।
কাছে নেই দেখে তো আমি কথা বলতেছি স্যার, মানে আমি তো বললাম প্রথমে বললাম
চালাকি করতেছেন আমাদের সাথে,
না স্যার, স্যার স্যার সরি ভাই, কোনো চালাক না স্যার,
একটু চালাকি করতেছেন আপনি। আমরা বুঝতে পেরেছি যে আপনি অপরাধ করতেছেন এখানে।
না স্যার স্যার
আর করতে পারবেন না, যা আবার হয়ে গেছে। হ্যাঁ, আর করবেন না,
না
আর করতে পারবেন না, আর করবেন না।
না করবো না ইনশাল্লাহ না।
আপনি এই যে কি কি তেল বিক্রি করেন?
এখানে আমরা মূলত ওই যে সরিষার তেল, সয়াবিন তেল,
সরষের তেল, সয়াবিন তেল আর মশলা বিক্রি করেন।
আর তারপরে যে মশলা।
ভালো কথা, দুইটি পয়েন্ট আমরা দেখলাম। একটা ঘি বিক্রি করেন, তাই না?
জি জি।
ঘি বিক্রি করেন, ঘিয়ের এই বিএসটিআই লাইসেন্স লাগে, আপনি জানেন?
না, বেস্ট লাইসেন্স আমার হয়েছে, কিন্তু এখন ওটা হাতে আসে না, এমনি ওইটা মোটামুটি হয়ে গেছে।
মোটামুটি হয়ে গেছে।
জি, আমাদের লাইসেন্স হয়ে গেছে, জি লাইসেন্স আছে, হ্যাঁ জি।
সরিষার তেলের লাইসেন্স হয়ে গেছে, আছে। এইগুলো কিসের তেল?
এটা হলো সয়াবিন তেল।
চলেন দেখি।
জি সরেন সরেন সরেন।
এগুলো সয়াবিন তেল, মানে নিজেরাই। এটা কি ইনটেক বোতল নাকি?
না, ইনটেক না, খোলা,
না ইনটেকই তো।
মানে ওই এটা লাগানো আর কি, যখন কাস্টমার চায় তখন আমরা হ্যান্ডেল লাগাই দিই আর কি, একটা ইয়ে আছে,
হ্যাঁ, কই হ্যান্ডেল লাগান তো দেখি একটা। এই তো নো,
ইয়াসিন হ্যান্ডেল তো
মনে করেন আমি কাস্টমার, আমি চাই, এখন কি করবেন?
স্যার, এটা লাগাই দিব আমি।
লাগা দিলেন, হয়ে গেল। এখন চাইলে আমি নিয়ে যেতে পারবো।
জি স্যার, 3 লিটার।
এটা কয় লিটার আছে? কত টাকা দাম নেবেন? কত টাকা দাম?
এখানে আসলে যারা বসে আর কি একটু অসুস্থ দেখা
আপনি বসেন এখানে, বসেন এখানে বসেন।
আমি বসি কম আর কি। না সমস্যা, আপনি বসেন।
তাহলে কয় টাকা দাম? না দাম দিবেন না এখন?
না না না, দাম দিব এটা কত জীবন?
আমার কাছে যদি না নেন তাহলে সব কাস্টমার একটা করে নিয়ে যাবে, কারো কাছে দাম নেওয়া যাবে না।
520 স্যার, 520।
520। এটা আমার জন্য 520 না সবার জন্য 520?
না সবার জন্য স্যার, সবার জন্যই তো স্যার। আমাদের তো স্যার এখানে রেট করা তো স্যার, এখানে দু দাম বলা হয় না
3 লিটারের দাম কোথায়? মূল্য তালিকাটা কোথায়? 520 নেন, তার প্রমাণ কি বুঝেন আমাকে? আপনি যে 520 টাকা চেয়েছেন তার প্রমাণ কি?
3 লিটার তেলের দাম চেয়েছেন 520 টাকা।
স্যার মূলত ঘটনা হচ্ছে কি, আমি একটু বলি, এখানে তো আমরা এখানে অস্থায়ীভাবে আছি, তো আমাদের দোকান ওখানে মার্কেট হচ্ছে, আগামী মাসে আমাদেরকে বোঝায় দিবে, তো সেজন্য আর কি এখানে আর কি যে মূল্য তালিকাটা একটু ইয়া হইতেছে, তো এটা এই সাময়িক সমস্যার জন্য স্যার,
বলেন। হ্যাঁ হ্যাঁ, না না না, আপনি যে না না, মূল্য তালিকা তৈরি করতে শোনেন আমি বলি, আপনার যদি সদিচ্ছা থাকে একটা বোর্ড তৈরি করতে 100-200 টাকা দিয়ে তো করা যায়, তাই না?
এটা তো অস্থায়ী দোকান তো। জি স্যার, জি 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 জি, মানে আমাদের এই যে ডিজিটাল ইয়া লাগানো তো।
ওখানে প্রতিদিন হাত দিয়ে লিখে দেবেন মার্কারি দিয়ে, ওরা থাকুক পরে ওখানে যখন ফিক্সড হয়ে যাবে দোকান তখন ডিজিটাল সুন্দর করে ডিসপ্লে বোর্ড করবেন, এটি ভালো।
জি স্যার, জি জি জি।
আপাতত এখানে সাময়িকভাবে তো আপনি একটা ডিসপ্লে বোর্ড তৈরি করতে পারেন। কিভাবে? ওই যে
আর এমনি সেলও এখানে কম তো, এই জন্য আর কি। যাক স্যার, এমনি তো মানুষ আসেই না, মানে কম, একবারে কম।
এই জন্য কম সেল কম, এই জন্য মূল্য তালিকা দিতে হবে না, আইনে লেখা আছে, লেখা আছে দিতে হবে, লেখা আছে না সেল কম হলে দিতে হবে না।
না না, দিতে হবে স্যার, দিতে হবে। জি, কোনটা ওইটা? না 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 স্যার, সরি, ওইটা বলি নাই।
আচ্ছা, এটি গেল, তাহলে মূল্য তালিকা দেননি, এটা অপরাধ হয়েছে।
হ্যাঁ,
এবার আসেন, আপনি এই যে সুন্দর করে বোতল করে দিয়েছেন, এটা একদম কোম্পানি তীর অমুক তমুক আছে না, বসুন্ধরা, তারপরে ফ্রেশ আছে না, রূপচাঁদা আছে না, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের যে এই পরিচিত যে ব্র্যান্ডগুলো আছে দেশে চলে, আপনি এখন লেভেল লাগা দিলে তো ওইটাই হয়ে গেল।
জি জি আছে
এখন
স্যার। লেভেল যে লাগাবো এটা সয়াবিনের, আমার তো ওইটা আসতে হবে না স্যার, এই যে লাইসেন্স।
লাইসেন্স সয়াবিনের জন্য চেয়েছেন, কাগজ দেখান দেখি, কি নাম দিয়েছেন?
জি চেয়েছি, মানে চেয়েছি যে আমি গেছিলাম এই যে হাজি অয়েল মিলসের, কিন্তু ওনারা বলছে যে এটা এখন না, এটা পরে আপনারা আবেদন করেন, এটার জন্য আপনাদের ওই যে না আবেদন করতে গেছিলাম, নেয় নাই।
হাজি অয়েল মিলস। মানে আবেদন করেননি তো, নেয়নি, তার মানে হচ্ছে ওনারা পারমিশন দেয়নি।
মার্কিন সমাজ বলছে অপেক্ষা করতে, নিরাশও করে নাই
এখন শুনেন, অপেক্ষা করতে তো অপেক্ষা করলেন না কেন? আপনাকে তো অপেক্ষা করতে বলা হয়েছে, অথরিটি কনসার্ন আপনাকে কি বলেছে, অপেক্ষা করতে বলেছেন।
এখন স্যার।
আপনি এখন এই যে বোতল বিক্রি করতেছেন, এটাতে আপনি তো নকল একটা লাগিয়ে দিলেন লেবেল, যে কোম্পানির লাগিয়ে দিবেন সেই কোম্পানির তেল হয়ে যাবে। এটা তো নকল।
না, এই জন্য স্যার আমরা ওই যে দরকার কি মানে অপরাধের আশ্রয় নিতেছি না, অন্য কোনো ইয়া লেভেলের জন্য স্যার, এটা 8 লিটার স্যার।
ওটা কয় লিটার? ওইটা কয় লিটারের? বের করে নিয়ে আসেন একটু দেখি। এটাও ইনটেক বোতল, তাই না? ইনটেক। এখন শুধু নকল লাগিয়ে দিলে নকল হয়ে গেল নাম।
না, এই জন্য স্যার আমরা কোনো লেভেল লাগাই না, আশ্রয় নিতেছি না। মানে এখন লেভেল তো করাই যায়, একটা কম্পিউটার দোকানে যায় বা যে কোনো ভাবে করা যায়, কিন্তু দরকার কি স্যার, যেহেতু আমরা এটা লাইসেন্স পাই না, মানে অপরাধের আশ্রয় নিতেছি না।
হ্যাঁ, যে কোনো পণ্য যখন আপনি মোড়কাবদ্ধ করবেন তখন আইনে বলা হয়েছে একটা লেবেল দিতে হবে,
জি স্যার, হ্যাঁ
ঠিকানা সম্বলিত, এবং সেখানে কিছু স্পেসিফিক তথ্য থাকবে, উৎপাদন মোড়কজাতকারী প্রতিষ্ঠান নাম, ঠিকানা, কি পণ্য আছে, সে কি পরিমাণ আছে, কত টাকা দাম, উৎপাদনের তারিখ কত, লেবেলের তারিখ কত, মেয়াদ উত্তীর্ণের তারিখ কত, এই তথ্যগুলো দিতে হবে।
জি স্যার আছে আমাদের, যেমন এই স্যার এই যেগুলিতে আছে, ওই যে বিএসটি হয়েছে, আমাদের সবকিছু দেওয়া আছে।
তা আপনি কোন হ্যাঁ, ওইটাতে দেননি তো।
এটা তো স্যার এখনো মানে আমরা পাইনি তো এই জন্য। আর এটা রেগুলার যেটা আমরা তো স্টক করি না, মানে ওই যে ড্রামে আনি, তো দেখা গেছে প্রতিদিন এটা প্রতিদিন কিছু প্যাকেট করে কি বিক্রি হয়, তা আবার পরের দিন আবার প্যাকেট করে আবার বিক্রি করি আর কি। মানে এরকম হয়েছে আর কি যে আমরা যে স্টক করি তেল নেই বিভিন্ন ইয়া থেকে, দোকান থেকে, ওই যে হোলসেল বিক্রি করে না ওদের থেকে নিই।
তেল নেন কোথা থেকে? হ্যাঁ, বের করেন তো দেখি। খোলা সয়াবিন কত করে বিক্রি করছেন?
সয়াবিন ইয়ার একটু ক্যাশ আছে নি মামু?
খোলা সয়াবিন বললেন 520 টাকা।
আছে মনে হয়। জি স্যার, মানে 3 লিটার
আর না, মনে করেন আমি নিজের একটা কন্টেনার নিয়ে আসছি, তাহলে সেক্ষেত্রে কত করে দাম নেবেন?
মামু ভাই করো 400।
35,400 টাকা এক দামের দাম, ভাগ হচ্ছে 204 লিটার।
জি না, 204 না তো স্যার, 200 লিটার, 200 লিটার সম্ভব।
204 লিটার, হ্যাঁ 204 লিটার থাকে,
লিটারের মাপে 204 হয়, আপনার কেজি
লিটারের মাপে 184 লিটার। না না না, আর কেজি KG KG KG
184 KG
KG 84।
KG KG, ঠিক আছে স্যার, 104
আর 204 লিটার, তাহলে 173 টাকা 52 পয়সা বা 53 পয়সা আপনি কিনেছেন
লিটার পরে। হ্যাঁ জি,
কোথা থেকে?
এই যে
এইখান থেকে। আর কোথা থেকে কিনেন আপনি? সয়াবিন তেলের ক্ষেত্রে আপনার আলাদা একটা ল্যাব থাকবে, কিছু নেই। এর ল্যাবরেটরি এখানে আছে, এখান থেকে বোতলে ভরে দেখা যাচ্ছে যে আপনি বিক্রি করতেছেন।
না স্যার, ওই যে বললাম না এটা অস্থায়ী দোকান, তো এটা তো স্থায়ী না, মানে এটা কিছুদিনের জন্য আমরা ব্যবহার করতেছি। আগামী মাসে ওই যে ওইখানে মার্কেট হচ্ছে, আমাদেরকে বোঝাই
আর কোথা থেকে কোথা থেকে সয়াবিন কিনেন?
স্লিপ তো স্যার, স্লিপ তাহলে মানে এখান থেকে বেশি আনা হয় আর কি মাঝে মধ্যে।
বেশি তো অন্য জায়গা থেকেও তো নিয়ে আসেন, কোথা থেকে নিয়ে আসেন সে তথ্য দেন।
দেখো তো আসলে যে বললাম না, মানে এখানে যে বসে সে নাই আর কি, আর আমার বাবা স্ট্রোক করছে এই জন্য আর কি একটু বসতে পারতেছে, উনি বসে।
পৃথিবীতে তো এরকম ঘটনা ঘটতে পারে, আমরা আপনার বাবার জন্য সিম্প্যাথি জানাচ্ছি।
জি
তো ব্যবসা তো আর বন্ধ রাখেননি, তাহলে চলবে না।
বন্ধ রাখলে স্যার সংসার চলবো কিভাবে স্যার, এই জন্য আর কি।
তো যেহেতু বন্ধ রাখেননি, অতএব কাগজপত্র আপ টু ডেট রাখতে হবে। বাবার দোহাই দিয়ে তো আপনি চালাতে পারবেন না।
না না দোহাই না স্যার, আসলে আমি যে বললাম না বসি না, এই যে যখন আমি বসবো, যখন আমি জি স্যার, তখন আমি এগুলো মানে সবকিছু ইয়ে করবো।
আমার বাবাও মারা গেছেন, আমার কি চাকরি বন্ধ হয়ে গেছে?
আমি আছে স্যার, সবকিছু কিন্তু আছে আমাদের, যে প্রিমিসেস লাইসেন্স থেকে শুরু করে যত ডকুমেন্ট সবকিছুই স্যার, সব তো আপডেট করা আছে স্যার, সব আপডেট করা আছে।
চাকরি সমানে চলতেছে, সবগুলো আপডেট রাখতে হবে, কাছে রাখতে হবে। কি ভুল করেছেন আপনি বলেন তো দেখি।
না ভুল করছি যেমন এটার ইয়া নাই, ঠিক আছে, আমি তো সবকিছু যেমন এটার যে ল্যাব টেস্টের ইয়া নাই।
কি নাই সেটি বলেন, কি নাই? হ্যাঁ নাই, এবং লেভেল দেওয়া নাই, তাই না?
জি জি, কিন্তু এটা ওই যে বললাম না, ওটা কিন্তু আসবে আসবে।
ওই এইটার নাম কি? আপনি স্পেসিফিক নাম করে বলেন। সয়াবিন তেল আপনি মোড়কবদ্ধ করেছেন, তারপর আপনি ঘি মোড়কবদ্ধ করেছেন, এখানে কোনো লেভেল দেননি এবং কোনো লাইসেন্স আপাতত এখানে নাই, দেখাতে পারছেন না।
সয়াবিন তেল, সয়াবিন তেল, হ্যাঁ, তারপরে ঘি, গাওয়া ঘি। না জি না, লাইসেন্স
আপনি এই সয়াবিন, খোলা সয়াবিন কত করে বিক্রি করছেন, মূল্য তালিকা নেই, আছে?
জি না
নাই, দেখাতে পারছেন না। এগুলো তো অপরাধ। আপনার অপরাধ হয়েছে কিনা বলেন, হ্যাঁ না বলেন।
না, অপরাধ হয়েছে স্যার, স্বীকার করলাম স্যার।
অপরাধ হয়েছে তাহলে তো আপনি মাপ পাবেন না সরাসরি। এগুলো কি পাম অয়েল?
না স্যার,
কি এগুলো?
পাম তো অবশ্যই যে জমে গেছে
পাম অয়েল না, পাম অয়েল, সরি, পাম অয়েল
হ্যাঁ, এগুলো পাম অয়েল না কিন্তু সয়াবিন বলে বিক্রি করবেন?
না না না, সরি, এটা
না না,
হ্যাঁ,
সম্ভব
ক্লিয়ার থাকলে মনে হয় সয়াবিন বলে বিক্রি দেয়।
না, না এটা কখনো হবে না,
এটা পাম, নিচে জমে গিয়েছে।
জমে গিয়েছে, আর একটু ঠান্ডা হলে আরো জমে যাবে।
আর এইটা হচ্ছে soybean,
Original soybean.
super super.
original soybean, original soybean, যার মধ্যে কোনো লেভেলই দেওয়া নেই।
এখন যে কোম্পানির লেভেল দিয়ে সেটি অরিজিনাল হয়ে যাবে ইনার ভাষ্য অনুযায়ী, কিন্তু অ্যাকচুয়ালি এটি অরিজিনাল নয়।
না স্যার, তেল অরিজিনাল, মানে ওটা ওই বেস্টের অনুমতি ছাড়া তো আমি এটা লাগাইতে পারতেছি না।
হ্যাঁ, তাহলে তো অরিজিনাল বলতে পারবেন না।
মানে ড্রাম যত স্যার এটা অরিজিনাল ড্রাম স্যার, আমরা যে ড্রাম কিনে আনছি ওটা তো অরিজিনাল স্যার, আমরা তো ওইটাই এটার ভিতরে বলতেছি।
এটা ইনট্যাক্ট, ইনট্যাক্ট, হ্যাঁ ইনট্যাক্ট, খোলা যাবে না তো, ইনট্যাক্ট, এটাও ইনট্যাক্ট, এটাও ইনট্যাক্ট।
লেভেল বানাই লাগানোর সুযোগ নাই। তেল বানাইছে মেঘনা গ্রুপ বা সিটি গ্রুপ, আপনি এখানে হাজি এন্টারপ্রাইজ লাগাই দিলে হবে
না? হবে, ওই যে বিএসটিআই থেকে অনুমোদন নিতে হবে, রাইট।
এই জন্য আমি অপরাধ
প্যাকেজিং এর
প্যাকেজিং
করতেছি না, মানে যেহেতু আমি এটা পাই নাই সেজন্য স্যার আমি ওই অপরাধটা অনেকে দেখা যায় করতে পারে যে ঠিক আছে পাই নাই, তারপর একটা লেভেল বানায় দিলাম কম্পিউটার দোকান থেকে।
হাজি অয়েল
তো আপনাকে শুনেন আমি বলি, আপনি এই কাজটা যদি আইন কানুন মেনে করেন আপনাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব। কথা বুঝতে পেরেছেন? ক্রাইসিস মুহূর্তে তেল পাওয়া যাচ্ছে না, আপনারা যদি এই মোড়কজাতকরণ করে সাপ্লাই দেন, মোড়কজাতকরণ করে
না স্যার, মজুদ আচ্ছা স্যার,
বোতলজাতকরণ করে যদি সাপ্লাই দেন বাজারে, এটি ভালো, তবে আইনের ভিতর থেকে করতে হবে।